দোস্ত কেমন আছো?
এই তো দোস্ত,
তা দিনকাল কেমন কাটতেছে? কত
এই তো যায় যায় দিন। এখন তো আর জানো না, সব সংসারে অভাব অনটন, ছোট সংসার, কত আর ভালো থাকে,
কি করমু কও, সবারই একই অবস্থা, যার যার সংসার নিয়ে শেষে ব্যস্ত।
থাকি বাইরে।
কিরে দোস্ত
হ্যাঁ
সব সব খবর নিতে পারি।
কেমন আছোস?
এই আছি রে, ভালোই আছি।
বাড়ির সবাই কেমন আছে?
আছে ভালোই।
কিরে তুই তো দেশের বাইরে বলেছিলি,
আরে আমি তখন বাইরেই থাকি, অভাবের সংসার, বাইরে না গেলে হয়।
কবে আইলি?
এই কালকে আইসি।
তা আচ্ছা, তোর আজ দেরি হইল খে?
আরে বাইরে কাজ আছিল, কাজ শেষ করে আয়া দিই তোরা নাই। পরে তো চিন্তা করলাম তোরা তো ওই জায়গায় থাকবি,
তুই যাই না যদি জানো যে আমরা আড্ডায় দিই বাগানে।
তো এই জায়গায় গেলেই তো পাওয়া যাবো, ঠিক আছে না?
হ্যাঁ,
তো এই জন্য চলে আসলাম। বন্ধু যেহেতু আইছি, তাহলে কোনো খাওয়ার টাওয়ার ব্যবস্থা করা যায় না?
কি খাবার চাস? বোতল বোতল হইলো নে, তোর খাবার চাইলে নে।
কি এর বোতল?
কি এর বোতল মানে বুঝোস নাই? বাংলা বাংলা মদ।
আরে বাংলা পাগলা বুঝোস না, বোতল আছে না, বোতল ইন্ডিয়ান বোতল আমাদের খাইতাম আগে, তুই দেখলি তো খাইলে যে টাক চিন্তা করতি, ওইটা খাবার চাইতেছে।
না, ওই যে কি কয় যেন, ওই যে মদ মদ,
হা হা হা, ওইটাই ওইটাই ওইটাই। হা,
আরে শোন, তোর কই টেস্ট পাবি, মজা পাবি, মজা হবো।
এটা আবার মজা হয় নাকি?
হ্যাঁ মজা হবো।
কি কয়,
একটা দিন খাইয়াই দেখ।
কি?
এটা গন্ধ বন্ধ করে খাওয়ান জানা কের বলে, মানুষ আল্টা পাল্টা করে।
আরে
টাকা বের কর, টাকা বের কর, ওর কাছে টাকা নেই, তুই টাকা বের কর,
আরে নে নে,
কোন ঝামলা ফালাইলি আবার?
দে টিয়া দে, টিয়া দে,
হ্যাঁ, কোন ঝামলা ফালাইলি আবার?
টিয়া দে।
টিহাই তো নাই রে। আল্লাহ,
বাড়ায় বাড়ায় বেশি করে বের করিস
যদি বাড়াই আমি 1000 দিয়েছি দে।
এতদিন পরে আইলে আবার তোর কি ইয়ে করতেছ, এটা কি ঝামলা ফালাইলে
দে।
এই টিয়া যা লাগে, হ্যাঁ বইটা তুই নিয়ে আবি।
আবার?
আচ্ছা হোক, দেখ বিপদে ভালো তোরা, আর দুইজন হলে বন্ধু মানুষ, একটা আবদার কইরা বসে আমার কাছে, আমি কি করবো, যা লাগে দেউনি লাগবো, উপায় তো আর নাই, বন্ধু মানুষ।
হ্যাঁ হ্যাঁ
এক কাজ কর তাহলে, আমি নিয়ে আই.
তাহলে যা। এ দোস্ত আইসি তাহলে পিকনিকটা উপরে, তাহলে তুই উঠোস না কে, যাস না কে? যা যা যা, আমরা এনে আছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে বয়, এনে বয়, নড়াচড়া করিস না, যাস না কোনো জায়গায়, আমি যামু আর আমু, সময় লাগবো না।
এ তাড়াতাড়ি আইস, ইয়া করিস, অটো দিয়ে যাইস, আওয়াজ অটো দিয়ে করিস, অটো ভাড়া দিস তাড়াতাড়ি, দেরি করা যাবে না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাড়াতাড়ি যামুনি।
সময় জানি লাগে না, তাড়াতাড়ি যা,
আচ্ছা হোক, তোরা বয়, আমি যামু আর আমু।
দ্রুত যা।
ঠিক আছে ঠিক আছে, তোরা বয়।
কিরে তাহলে তো এবার
করে টেহা যে দিলি এখনো তো খবর নাই।
আরে আয় পড়বো, টেনশন করিস না, ওরে অনেকবার পাঠাইছি
এই কখন গেছে, আমরা তো বাইক বান খোঁজাখুঁজি লাগাইছে আমার লিগে, বাইক তো সময় দিবার পাই নাই।
না, আস্তে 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 আয় পড়বো। এ আয় না কে আসলো? আহা এই যাই বসে
দোস্ত আর কোষ না, একটু দেরি হইলো। বাড়িতে একটু ওই যে বাড়িতে মাল আনবা গেছি ওই বাড়িতে একটু ঝামেলা, কয়েন ধরে একটু প্রশাসনের চাপ বেশি, ওরা মাল খুব সাবধানে ব্যস্ত আছে।
বাইক।
যাই হোক সমস্যা নাই, টেনশন নাই। মাল কিন্তু দোস্ত একের মাল পাইছি আজকে। এই দেখ মাল নিয়েছি দোস্ত, একের মাল।
সেই ওরে
কালার দেখছর, এক নাম্বার মাল দিছে বেড়াই।
কিবা কিবা কালার রে, এটা কি?
আরে বুঝবি পরে।
হ্যাঁ, এটা কি যে আনছস তোরা, এরম দেখা যায় কে?
আরে এটাই মাল রে, থু থু তো থু।
এটা কি এরম? এটা কালার এরম হয়?
আরে ওটা ওইরকমই কালার।
এই বল জীবনে খাইছি না, ওটা কি আমি জানি?
আরে আমি আগে খাবো, টেনশন করিস না, ঠিক আছে?
হ্যাঁ
আমি আগে খাবো নি,
হ্যাঁ নে
আচ্ছা খা, তুই খাই দেয়
ঠিক আছে?
খা খা,
তো, খা তোকে দেখি।
কিন্তু মাল যে নিয়ে এলি, একটা ড্যান্স হবো না?
হ্যাঁ
ডিস্কো একটা ড্যান্স দিবি না
খাইয়া দেয় নকে, তারপর ড্যান্স হবো নি। আগে কি ড্যান্স হয়?
কি? মারমো?
হ্যাঁ মার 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 মার,
খাইছে না আবার ড্যান্স। হ্যাঁ
বেশি খাইস না, বেশি খাইস না, বেশি খাইস না, সর্বনাশ। তুই বেশি খা পারবি না, অল্প করে খাই টেস্ট করে আগে।
খামো। হ্যাঁ কি খাওয়াইলি রে? হুম
দোস্ত আরেকটা বার মেরে দিই, মাথা করে।
আরো খাবি তোরা? খা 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 দে দোস্ত, খা একটু খা।
খাবো। হ্যাঁ মাথা ঘুরে কেন? হ্যাঁ মাথা ঘুরে কেন রে? এই মাথা ঘুরে, এই তোরা কি খাওয়াইলে? হ্যাঁ এই আমি এই বাগানের আমি বাদশা, তোদেরকে মেরে ফেলবো আজকে রে। এই আমার বাগানে কি করছিস তোরা? হ্যাঁ আমি তোকে দেখে নেবো রে।
ও আবার মা বেগোজু করে
কি খাওয়ালি? হ্যাঁ
মাল খাবি আরো খা, মা তো কেন
মাল তোকে দেখে নেবো রে।
ওই মাছ করে ওঠ শালা, ওঠ
রে কে শালা মাছ রে?
ওঠ
এই শালা, এই শালা, আমাকে এই শালা, তোকে আমি দেখে নেব।
চল।
এই শালা, তোকে দেখে নেব রে। আমাকে নিয়ে চিটিং বাজি রে শালা, তোদেরকে আমি দেখে নেব রে শালা। হ্যাঁ পালাচ্ছিস কেন রে শালা? হ্যাঁ তোকে দেখে নেব রে শালা।
কি রে, সাইফুল যে বিদেশ থেকে আসে, এই গেল কই একটু খুঁজেও পাচ্ছি না। এই কি রে, এ টাল্টিং বাল্টিং করে আসবে লাগছে কে? এ কি হয়েছে?
এই এটা কি রে, হাম্বা না? হ্যাঁ? এই মাল খাবে, মাল খাবে, মাল খাও।
হরম জাদা।
হ্যালো।